আমি বললাম আপডেটটা তোমাদেরকে দিয়ে দিই, Mirza trailer launch event হচ্ছে না। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, মির্জার ট্রেলার আসছে আর কিছুক্ষণের মধ্যেই, কিন্তু মির্জার ট্রেলার লঞ্চ কোনো ইভেন্ট হচ্ছে না, এমনটাই কিন্তু খবর পেলাম। বন্ধুরা, কোনো রকম কোনো ইভেন্ট হচ্ছে না, কাল রাত্রি থেকেই খবর পাচ্ছিলাম এরকমই বিষয়টা, ইভেন্ট হচ্ছে না। এবং সেখানে নাকি দেবদা, জিদ্দা বা এসকে মুভিজ বা সুরিন্দর বা এরকম কেউই কিন্তু উপস্থিত থাকছে না। বন্ধুরা যেটা বলার সেটা হচ্ছে যে তাহলে হচ্ছেটা কি? বন্ধুরা, যেটা ইউনিটি বা যেটা হচ্ছে সেটা হচ্ছে সবটাই হবে সোশ্যাল মিডিয়াতে one of the biggest blast. দেখো, এর আগে অনেক ছবিরই ট্রেলার লঞ্চ ইভেন্ট আমরা দেখেছি এবং ইভেন্টগুলো মানে নিজের মতন করে যে যার মতন করে বড় করে বানিয়েছে, সবই ঠিক আছে। তো অঙ্কুশদা যেটা করছেন সেটা হচ্ছে ইভেন্টই করছেন না, কোনো ট্রেলার লঞ্চের ক্ষেত্রে কোনো ইভেন্ট হচ্ছে না। কিন্তু বিষয়টা হচ্ছে যে ট্রেলারটাকে কিন্তু অন লাইভ ঠিক ডট 11টা, ঠিক ডট 11টা মির্জা ট্রেলার আসতে চলেছে। ট্রেলার রিপোর্ট আমি আগেও বলেছি প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো, এবং সেই ট্রেলারটা দেখার জন্য আমরা সুপার এক্সাইটেড। কিন্তু দেবদা, জিদ্দা সশরীরে ট্রেলার লঞ্চ করবেন বা যেটা পারিয়ার সময়ও আমরা জিৎদাকে দেখতে পেয়েছিলাম, একদম কিন্তু সেরকম কিছু হবে না। বন্ধুরা, জিৎদার গ্রাসরুট এন্টারটেনমেন্ট, দেবদার Dev entertainment ventures, SK movies, Surinder films, তারপরে তোমার এছাড়া অঙ্কুশ হাজরা মোশন পিকচার্স, অ্যাক্রোপলিস, আরও যে যে হাউসগুলো রয়েছে এই ছবিটার সাথে যুক্ত, যাদের নাম আমরা অ্যানাউন্স করে দিয়েছিলাম, মানে যাদের নাম অ্যানাউন্স করা হয়ে গিয়েছিলো আর কি, আমরা কি যাই হোক, মানে অঙ্কুশদা যাদের নাম অ্যানাউন্স করে দিয়েছিলেন যে যে হাউসগুলোর, সেই প্রত্যেকটা হাউস থেকে ঠিক ডট 11টার সময় কিন্তু ট্রেলারটা লাইভ হবে। ইয়েস, অন সোশ্যাল মিডিয়া, তাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে কিন্তু ওই ট্রেলারটা মানে মির্জার ট্রেলারটা কিন্তু লাইভ হবে বন্ধুরা। ইয়েস, এটাই কিন্তু আসল trailer launch, on biggest trailer launch. এটাকে বলা যেতে পারে সত্যিই বিগেস্ট ট্রেলার লঞ্চ। কারণ দেখো, একা একটা অঙ্কুশদা সবাইকে ইউনিটি কমপ্লিট করে সবাইকে একসাথে নিয়ে আসছেন। হ্যাঁ, একটা স্টেজে হয়তো আনতে পারলেন না, এটা তার প্রথম পদক্ষেপ, প্রথম ছবি, তাতেই তিনি সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা হাউসের থেকে নিজের ট্রেলারটাকে কিন্তু প্রমোট করছেন বা নিয়ে আসছেন। এটা কিন্তু একটা হিউজ বিষয়, হিউজ মানে হিউজ বিষয়। তো সেই জিনিসটাকে কিন্তু রেসপেক্ট করা উচিত আমাদের। এবং হ্যাঁ, কোনো রকম কোনো বড় ইভেন্ট হচ্ছে না, কোনো রকম কোনো দেবদা জিদ্দা একসাথে আসছেন না, কোনো রকম কোনোভাবে মানে ওরকম বড় কিছু হচ্ছে না যেটা আমরা এক্সপেক্ট করেছিলাম। তাই জানিয়ে দেওয়া আমার মনে হলো যে একটা কর্তব্যের ভিতরে পড়ে যে একটা আপডেট দিয়ে দেওয়া এখন থেকেই, কারণ মির্জার ট্রেলার আসছে, কাউন্ট ডাউন নোটেড, IMFK টিভিতে রিয়াকশনও আসছে, তো সেটা তো থাকবেই। তার সঙ্গে সঙ্গে কিন্তু এই জিনিসটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা একটুখানি লক্ষ্য করে রেখো। প্রত্যেকটা যে যার যেটা সাবস্ক্রাইব করা আছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, গাছ, আমি সেটাই শুনতে পেলাম যে প্রত্যেকটা হাউস থেকে কিন্তু এই ট্রেলারটাকে লাইভ করা হবে, কিন্তু সেটা অন সোশ্যাল মিডিয়া। তার মানে এই যে ঝড়, এই যে স্টর্ম, প্রত্যেকটা জায়গায় মির্জার ট্রেলার দেখানো হবে, সেটা কিন্তু শুরু হয়ে যাবে ঠিক ডট 11টা থেকে সর্বত্র। সেই স্টর্মটা আসবে কিন্তু, সেই ঝড়টা আসবে কিন্তু অন সোশ্যাল মিডিয়া। তো আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, তাই অঙ্কুশদা এটাকে চুজ করেছেন, একদম পারফেক্ট ডিসিশন নিয়েছেন। তোমাদের আর কি মতামত এই ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।